দীর্ঘ ছয় বছর চীনকে উপেক্ষা করার পর অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মন গলেছে। দীর্ঘদিন পর চীন সফর যেন এক মহাকাব্যিক প্রত্যাবর্তন। একত্রিশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর তিয়ানজিনে বসছে সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও শীর্ষ সম্মেলন। বিশ্বনেতাদের এই মিলন মেলায় হাজির হবেন মোদি। কিন্তু আসল প্রশ্ন হল, সদয় হয়েছেন নাকি কূটনীতির চাপে মাথা নত করেছেন? এসসিও সম্মেলনে অংশ নিতে একই সময়ে চীন সফরে আসতে পারেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। ভারত, চীন ও রাশিয়া এই তিন পুরনো খেলোয়াড়ের এক মঞ্চে ফের মিলন আন্তর্জাতিক বিশ্লেষকদের কৌতূহল বাড়িয়েছে। রাশিয়া ও চীনের সঙ্গে ভারতের সম্পর্ক যেমন জটিল, তেমন প্রয়োজনীয় বলে মনে করছেন বিশ্লেষকরা।
I am ox.
ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, মোদির চীন সফরের ঘোষণাটি এমন এক সময় এলো যখন ভারতের একসময়ের কৌশলগত মিত্র আমেরিকার সঙ্গে সম্পর্ক এক প্রকার তলানিতে ঠেকেছে। নরেন্দ্র মোদী দুই হাজার বিশ সালে গালওয়ান সীমান্তে ভারত ও চীনের সেনাদের মধ্যে সংঘর্ষের পর এই প্রথম চীন সফরে যাচ্ছেন। তিনি সর্বশেষ চীন সফরে গিয়েছিল দুই হাজার উনিশ সালে। এবার ছয় বছর পর তার এই সফর নানা কারণে গুরুত্বপূর্ণ বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে আমেরিকার সঙ্গে সম্পর্কে ফাটল দেখা দেওয়ার পর হয়তো চীনের সঙ্গে সম্পর্ক মেরামত জরুরি বলে মনে করছে দিল্লি। এতে করে দুই দেশের মধ্যকার বৈরী সম্পর্ক কিছুটা ইতিবাচক দিকে আসতে পারে। এছাড়া শি জিনপিং ও পুতিনের সঙ্গে সাইডলাইনে বৈঠক হতে পারে মোদির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর বিশ্বের তিন ক্ষমতাধর দেশ চীন, রাশিয়া ও ভারতের সঙ্গে সম্পর্ক আরও শীতল হয়েছে। এই প্রেক্ষাপটে চীনে এই তিন দেশের শীর্ষ নেতাদের বৈঠক হয়তো নতুন কোনো দিশা দেখাতে পারে। ধারণা করা হচ্ছে, এসসিওভুক্ত দেশগুলোর সঙ্গে আলোচনায় আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাসবাদ ও বাণিজ্য ইস্যু উঠে আসবে। ভারত চীন সম্পর্ক পুনরায় স্থিতিশীল ও সংলাপমুখী করতে উদ্যোগ নেওয়া হবে। সম্মেলনের ফাঁকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে অপ্রাতিষ্ঠানিক বৈঠকের সম্ভাবনাও রয়েছে। এসসিও সম্মেলনে এই ত্রিপাক্ষিক উপস্থিতি আন্তর্জাতিক কূটনীতির এক জটিল চিত্র তুলে ধরেছে। মোদি, পুতিন ও শি জিনপিং তিন ভিন্ন পথের যাত্রী হলেও অন্তত এই মঞ্চে সবাই একসঙ্গে হাঁটার ভান করতেই যেন প্রস্তুত। ট্রাম্পের বেপরোয়া আচরণ শক্তিধর এই তিন দেশের সরকার প্রধানকে এক টেবিলে এনেছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। কারণ এই তিন দেশই ট্রাম্পের শুল্ক সন্ত্রাসের শিকার। Nisha Alam, news desk, Ekushey television.